Our channel does not promote any violent, harmful or illegal activities.
একেবারে বাবার ভাবধারাতেই আমি রয়েছি। আমার বাবা চিরকাল প্রতিবাদী ছিলেন, চিরকাল এমন কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন উনি ওনার কাজ করার সময়, যেখানে প্রতিবাদ করার প্রয়োজন হয়েছে, আওয়াজ তোলার প্রয়োজন হয়েছে, বিরোধিতা করার প্রয়োজন হয়েছে। আমি একেবারেই তার উত্তরসূরি। আমি মনে করি যে এই মুহূর্তে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আওয়াজ তোলার প্রয়োজন, প্রতিবাদ প্রয়োজন, শাসককে চিনিয়ে দেওয়া প্রয়োজন কোথায় তার ভুল হচ্ছে। এবং এই আওয়াজ তোলার জন্য আমাদের মতো শিক্ষিত আহ বাঙালি ভারতীয়রা যদি এগিয়ে না আসে তাহলে কারা এগিয়ে আসবে?
কিন্তু সেটা বামপন্থা থেকে নয়।
নয় কেন এই দলের হয়ে এখন আছে? আমি তো এখন এই দলের হয়ে বলতে পারি। বামপন্থায় যারা আছেন, দলে যারা আছেন, তারা তাদের হয়ে কথা বলবেন। প্রতিবাদ করা যায় কিনা যারা ওই দলে আছেন তারা বুঝছেন কেমন প্রতিবাদ করা যায়, অনেকেই দল থেকে বেরিয়ে টেরিয়েও যাচ্ছেন। তা সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি এই দলের সঙ্গে যদি থাকি, যারা এই মুহূর্তে আহ পশ্চিমবঙ্গকে কর্মক্ষেত্রে পরিণত করতে চান, পশ্চিমবঙ্গের লগ্নি ফিরিয়ে আনতে চান, পশ্চিমবঙ্গে যে একটা anti health, anti education, anti চাকরির ক্ষেত্র তৈরি হয়েছে, অ্যান্টাই লগ্নিকারী একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তার বিরুদ্ধে এই দল সরব, তার বিরুদ্ধে এই দল ক্রমাগত পরিশ্রম করে যাচ্ছে। আমি তার সঙ্গে নিজেকে একাত্ম করতে চাই।
আপনি কি মনে করেন আপনার বাবাও এই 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 পথেই বিশ্বাসী? আপনি
আমি প্রথমেই বললাম আমার বাবা চিরকাল প্রতিবাদী, এবং লেফট কথার অর্থ এই ফ্রেঞ্চ পার্লামেন্ট যারা বাঁদিকে বসতো, যারা প্রশ্ন করতো, যারা প্রতিবাদ করতো, যারা চোখে আঙুল দিয়ে দেখাতো শাসককে তাদের ভুল কোথায় হচ্ছে।
তার মানে Kshiti Goswami, আপনার কথা অনুসারে Kshiti Goswami আজকে জীবিত থাকলে বিজেপি থেকে
এটা একেবারে হাইপোথেটিক্যাল। উনি যে দলে ছিলেন তার হয়ে প্রাণপাত করেছেন এবং খুবই অনেস্টির সঙ্গে সেই দলের হয়ে কাজ করেছেন। কাজে ওনার পক্ষ থেকে আমি আজকে কথা বলতে পারবো না, আমি আমার সপক্ষে কথা বলতে পারি, সেটাই বললাম।
ঠিক আছে, thank you.
অর্থাৎ সে মহাকাব্যে নেই। মহাকাব্য আমাদের ভারতবর্ষের মেরুদণ্ড। ভারতবর্ষ দু দুটো মহাকাব্য উপহার পেয়েছে, এক রামায়ণ এবং এক মহাভারত। এবং আমার মহাকাব্যে আমি বিশ্বাস রাখবো না, নিজেকে ভারতীয় বলবো, এই কেমন ভাবে হতে পারে?
বলছি, আজকে আপনার বোন বিজেপিতে জয়েন করলেন, আপনি নিজে তৃণমূলের জনপ্রতিনিধি, কি বলবেন?
না, আমার কিছু বলার নেই। এরা হয়তো কিছু পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল যেটা পূর্ণ করার জন্য এরকম চিন্তা করেছে। কি বলা যাবে, এটা এটা তো মানুষের ব্যক্তিগত ব্যাপার, কোন দলকে কে পছন্দ করবে আমি কি করে বলতে পারি সেটা।
আপনার সঙ্গে কোনো কথা হয়নি এ ব্যাপারে আগে বা আপনার সঙ্গে নিজে?
না, আমার সাথে খুব একটা সদ্ভাব নেই।
আচ্ছা,
আমরা সহোদরা বটে, কিন্তু আমার সাথে খুব একটা সদ্ভাব নেই, ফলে আলোচনার কোনো প্রশ্নই নেই। আমি আলোচনার মতো জায়গায় নেই।
এই বিষয়ে মানে মা জান, মানে উনি জানতেন বা বাকি মা জানতেন
না, একেবারেই না, আমার মা জানতেন না।
এই ব্যাপারে আর কিছু কথা বলবো? আপনার বাড়ির তরফে কথা বলা হবে যে অন্য দলে যোগদান, যেখানে আপনি একটা জাতীয় মানে রাজ শাসক দলে রয়েছেন, এ ব্যাপারে কি কোনো কথা বলা হবে?
কথা হবে মানে আমার বাড়িতে কথা হবে কিনা, সে বাড়ি
হ্যাঁ, বাড়ি না, বাড়ির তরফে কথা বলা হবে কিনা বোনের সঙ্গে?
বাড়ির তরফে হ্যাঁ নিশ্চয়ই হয়তো বলা হবে। আমি কিছু বলতে পারবো না, কারণ আমার সাথে সেই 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 মধুর ব্যাপারটা নেই যে আমি বলতে পারবো।